সংস্কৃতির এক অনন্য আয়োজন। আগামী ৩রা নভেম্বর ২০২৫ সোমবার বিকেল ৫টায় ঢাকার বিজয়নগরের হোটেল 71 এর বলরুমে আয়োজন করা হয়েছে এক বিশাল উৎসব, বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদ BJUC প্রথম বর্ষপূর্তি এবং দ্বিতীয় বর্ষে পদার্পণ উৎসব। আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও বাফেট ডিনারে মুখর থাকবে আজকের এই বিকেল। আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাবু গয়েশ্বর চন্দ্র রায়, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির মাননীয় সদস্য। উদ্বোধক হিসেবে অনুষ্ঠান আলোকিত করবেন আইয়ুব ভুইয়া, সাধারণ সম্পাদক, জাতীয় প্রেস ক্লাব। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখবেন কবি রাজু আলিম, কবি, সাংবাদিক ও মিডিয়া ব্যক্তিত্ব। সূচনা বক্তব্য রাখবেন আলহাজ মোহাম্মদ বশিরুজ্জামান খান, BJUC উপদেষ্টা এবং প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন কমিটির সহ চেয়ারম্যান। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন সাব্বির আহমেদ রনি, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদ BJUC ও উপদেষ্টা সম্পাদক, দৈনিক স্বদেশ বিচিত্রা। অনুষ্ঠান পরিচালনা করবেন মোহাম্মদ মুক্তার হোসেন, প্রতিষ্ঠাতা মহাসচিব, BJUC। এই আয়োজনে যারা নানাভাবে সহযোগিতা, দিক নির্দেশনা এবং আর্থিক সহায়তা করেছেন, BJUC তাদের প্রতি জানায় গভীর কৃতজ্ঞতা। শেখ ইফাজ আহমেদ, ব্যবস্থাপনা পরিচালক, NE group of companies. কবি রাজু আলিম, কবি, সাংবাদিক ও মিডিয়া ব্যক্তিত্ব। আলহাজ খান নজরুল ইসলাম হান্নান, প্রধান মুখপাত্র, BJUC। আলহাজ মাহমুদ বশিরুজ্জামান খান, উপদেষ্টা, BJUC ও ব্যবস্থাপনা পরিচালক, জামানস ক্লিনিক ও হাসপাতাল। মীর আব্দুল আলিম, উপদেষ্টা, BJUC ও মহাসচিব, কলামনিস্ট ফোরাম অফ বাংলাদেশ। মোহাম্মদ ইমরান হোসেন, পরিচালক, স্পাইডার গ্রুপ। হাজী মোহাম্মদ মনির হোসেন, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ BNP. Mohammad Mizanur Rahman Mizan, vice chairman, BJUC. Bangladesh সাংবাদিক ঐক্য পরিষদ BJUC এর উপদেষ্টা পরিষদ, যাদের অভিজ্ঞতা ও প্রজ্ঞা আমাদের পথ দেখায়, অনুপ্রেরণা যোগায়। মনিরুল ইসলাম মনির, প্রধান উপদেষ্টা। মীর আব্দুল আলিম, উপদেষ্টা। আহমেদ আবু জাফর, উপদেষ্টা। শরীফুল ইসলাম খান ডলার, উপদেষ্টা। ওমর ফারুক জালাল, উপদেষ্টা। মাহমুদ বশিরুজ্জামান খান, উপদেষ্টা। প্রধান মুখপাত্র আলহাজ খান নজরুল ইসলাম হান্নান। বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদ BJUC-র কার্যনির্বাহী পরিষদের নেতৃত্বে সংগঠনটি এগিয়ে যাচ্ছে দৃঢ় পদক্ষেপে, ন্যায়ভিত্তিক সাংবাদিকতার পথে ঐক্যের মশাল হাতে।
সাব্বির আহমেদ রনি, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদ। মোহাম্মদ মুক্তার হোসেন, প্রতিষ্ঠাতা মহাসচিব। Rajibul Islam, senior vice chairman. Delwar Hossain, vice chairman. Mohammad Mizanur Rahman Mizan, vice chairman. Rukonuzzaman Rocky Bhuiyan, vice chairman. Shaim Islam Tutul, যুগ্ম মহাসচিব। মোহাম্মদ রফিকুল হুদা বাবু, যুগ্ম মহাসচিব। রিফাত মাহবুব সাকিব, যুগ্ম মহাসচিব। মোহাম্মদ মেহেদি হাসান শিমুল, অর্থ সম্পাদক। মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, প্রচার সম্পাদক। শাহাবুদ্দিন মাসুদ, দপ্তর সম্পাদক। লায়ন খান আক্তারুজ্জামান, আন্তর্জাতিক সম্পাদক। শাহানা সেলিম, মহিলা সম্পাদক। মোহাম্মদ রফিকুল ইসলাম জুয়েল, মানবাধিকার সম্পাদক। হাজি আব্দুল রব, ধর্ম সম্পাদক। মোহাম্মদ মাহিন করিম, জনসংযোগ সম্পাদক। মোহাম্মদ শাহিন আলম, সিনিয়র নির্বাহী সদস্য। মোহাম্মদ ইসমাইল বিন ইব্রাহিম মিঠু, নির্বাহী সদস্য। মোহাম্মদ আজিজুল হক মিন্টু, নির্বাহী সদস্য। মোহাম্মদ জামাল হোসেন আলম, নির্বাহী সদস্য। মোহাম্মদ আবু সাইদ, নির্বাহী সদস্য। মোহাম্মদ আরাফাত হোসেন, নির্বাহী সদস্য। জহিরুল কাইয়ুম মিঠু, সাংগঠনিক সম্পাদক। জাহিদুর রহমান মিঠু, সাংগঠনিক সম্পাদক। মোহাম্মদ সাইমুর রহমান, সাংগঠনিক সম্পাদক। বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদ একটি পরিবার, এক বিশ্বাস, এক লক্ষ্য। সাংবাদিকতার মর্যাদা ও ঐক্যের শক্তিতে গড়ে তুলবে স্বচ্ছ, শক্তিশালী, দায়িত্বশীল গণমাধ্যম ভবিষ্যৎ। এক বছর পূর্ণ হল, শুরু হলো নতুন অভিযাত্রা। বাংলাদেশ সাংবাদিক ঐক্য পরিষদ BJUC, ঐক্যের শক্তি, সত্যের প্রতিশ্রুতি।
ধন্যবাদ সবাইকে।